এই মুহূর্তে একটা গান আমার খুব মনে পড়ছে, সেটা হচ্ছে দেশলাইটা দে আগুন জ্বালা আগুন জ্বালা ফাটবে ফাটবে। এটা কিসের গান বলতো? জি5 একটা সিরিজ মুক্তি পেয়েছে কালী পটকা, সেখানেই এই গানটা ছিল, দেশলাইটা দে আগুন জ্বালা আগুন জ্বালা ফাটবে ফাটবে। আমি একটা কথাই বলবো, ফাটবে না, ফেটে গেছে। বুম্বাদা পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছে, মানে পাবেন তিনি। এই খবরটা শোনার পর হেটার্সদের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। সিরিয়াসলি বলছি, আজকের এই ভিডিওতে কিছু ছোট লোককে রিপ্লাই দেবো বস, এবং তাদেরকে আজকে মনে হচ্ছে একটু সাবান ছাড়া ধুতে হবে, মানে সাবান তো আমি এখন লাগাতে পারবো না তাদের বাড়ি গিয়ে, কিন্তু আমার কথা দিয়ে একটু ধুতে হবে, সেটা আমার মনে হলো। তো আজকের এই ভিডিওতে সেই সকল দুপে জানোয়ারদেরকে রিপ্লাই দেব যারা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন এইটাকে নিয়ে রোস্ট করছে, ক্রিটিসাইজ করছে, কমেন্ট বক্সে নোংরামি করছে, তাদেরকে আজকে ধোবো। সবার ফার্স্টে দেখো, অনেকের মতো একটা প্রশ্ন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি নাকি, মানে আমাদের সবার প্রিয় বুম্বাদা, তিনি পদ্মশ্রী পুরস্কার ডিজার্ভ করে না। যারা এই কমেন্টগুলো করছে, আমি একটা কথা বলতে চাই, তাহলে কি তুই ডিজার্ভ করিস? তুই ডিজার্ভ করিস? মানে এত বড় দেশ, তাদের সব লোক মূর্খ, এতই যদি হিংসা হচ্ছে, ভাই তুই যা না, তুই এমন কিছু একটা কাজ কর যাতে তোদেরকেও লোকে পদ্মশ্রী পুরস্কার দেয়। কে পদ্মশ্রী পেল তাই নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে নোংরামি করলে জীবনে উন্নতি, মানে উন্নতি জীবনে নিজের তো করতেই পারবি না, উল্টে আরও অধঃপতনে চলে যাবি। যে মানুষটা পদ্মশ্রী পাচ্ছে হয়তো সেই মানুষটা তোদের পছন্দের না, আমি 100 বার মেনে নিচ্ছি তোরা তাকে পছন্দ করিস না, ইগনোর কর না, সেই ঘটনাটাকে ইগনোর কর। সেটা নিয়ে নোংরামি কেন? সোশ্যাল মিডিয়া জুড়ে নোংরামি কেন? বুম্বাদা অনেক দিন আগেই পদ্মশ্রী ডিজার্ভ করে, ঠিক আছে? আমরা অনেক জায়গায়, আমি অনেক সময় যে ভেবেছি, অনেক সময় এক এক সময় পোস্টও করেছি যে বুম্বাদা কেন পদ্মশ্রী পাচ্ছে না ভাই, এখান থেকে ও পাচ্ছে, সেখান থেকে সে পাচ্ছে, বুম্বাদা তো ডিজার্ভ করে। এবার সেই মানুষটা 2026 সালে এসে দাঁড়িয়ে যখন পদ্মশ্রী পাচ্ছে, আর সহ্য হচ্ছে না। জ্বলন, হিংসা কোন লেভেলে ভাই, ফ্রাস্ট্রেশন উগড়াচ্ছিস তোরা। জীবনে নিজের জায়গায় কিছু করতে পারিসনি বলে সেই মানুষটাকে চারটে বাজে কথা বলে ফ্রাস্ট্রেশন উগড়াচ্ছিস। আর বাংলা ভাষা নিয়ে নাকি বুম্বাদা কি করেছে, সেখান থেকে পদ্মশ্রী পাচ্ছে, তোদের যেই কথাটা, একটা কথা বলবো, মালিক ছবিটা দেখেছিস? না দেখে থাকলে দেখবি, অ্যামাজন প্রাইম ভিডিওতে অ্যাভেলেবেল আছে, সাবস্ক্রিপশান কিনে ছবিটা দেখবি। এবার সেটা দেখার পর বলবি, বুম্বাদা বুঝবি যে কেন বুম্বাদা বলেছিলেন why do you need to talk in Bengali, এই কথাটা কেন বলেছিলেন বুম্বাদা, সেই চরিত্রটা ডিমান্ড করতো বলে। আর সেটা একটা বলিউডের ছবি, বুঝতে হবে। আর বুম্বাদা বাংলার জ্যেষ্ঠ পুত্র, সেই জন্য বাংলা ছবির জন্য পুরস্কার পেয়েছে। বুম্বাদা কোনো ছবি, ঠিক আছে, কোনো ভাষা, কোনো সিনেমা, কোনো মানুষকে কোনোদিন অপমান করেনি। তাই ভুল ভাল আইডিওলজি সেট করবি না সমাজের মাঝে। আমি তুই করেই বলছি, তার একটাই কারণ হচ্ছে, দেখো এদেরকে কি বলবো, এরা কেউ আমার থেকে অনেকটা বড় হতে পারে, কেউ ছোটও হতে পারে, কিন্তু এদেরকে না ভদ্র ভাষায় কিছু বলা যায় না। আমি তাও আমার দিক থেকে যতটা পাচ্ছি ভদ্রভাবেই পুরো ব্যাপারটা দেখছি, কারণ আমার রীতিমতো মাথাটা গরম হয়ে গেছে এই নোংরামিগুলো দেখে। মানে এক একজন পোস্ট করছে যে বাংলা ভাষাকে অপমান করলো প্রসেনজিৎ, সেটার জন্য পদ্মশ্রী পেলো, হা হা হা। ভাই অত হাসি আসছে কি করে? তোরা কটা বাংলা ভাষাকে সম্মান দিস রে? তোরা জীবনে বাংলা ভাষাকে সম্মান দিয়েছিস? বাংলা ভাষাকে সম্মান করে কটা সিনেমা হলে দেখতে যাস? বুম্বাদার যেতে বলছি না, বুম্বাদার ছবি যেতে হবে না, বাদবাকি কার সিনেমা দেখতে যাস তোরা? তাই বাংলা ভাষা নিয়ে আর মটন কষা নিয়ে কোনো চ্যাংড়ামো না, আমি তোদেরকে এটা বলছি, ঠিক আছে? আর আমি এটাও বলবো, বাংলা ভাষা আর বুম্বাদা এই দুজনকে নিয়ে মোটে চ্যাংড়ামো করিস না, ঠিক আছে? হাল খারাপ হয়ে যাবে। আর এটুকু আমি বলছি, তোরা যে সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে করে বুম্বাদাকে সব লিখছিস, বুম্বাদা পাত্তা দেবে তোদের? মনে হয় বুম্বাদা তোদের পাত্তা দেয়? বুম্বাদার বাড়ির সামনে দাঁড়াবি, কড়া নাড়বি, মানে গার্ড একটা জুতো ছুটবে, তোরা ভেগে যাবে, এটুকু তোদের অকাত, ঠিক আছে? সুতরাং নিজেদের অকাতে থাক। কে পদ্মশ্রী পাচ্ছে, কে অস্কার পাচ্ছে, কে নোবেল পাচ্ছে, কে আদার্স যে কোনো পুরস্কার পাচ্ছে, তোদেরকে দেখতে কে বলছে? তোরা নিজের টাকায় পদ্মশ্রী দিচ্ছিস তাকে? মানে আশ্চর্য এরা ভাই, ব্রেন বলে কিছু আছে এদের? আমার তো প্রথম কথা এটা, ব্রেন, মাথায় কি ব্রেন আছে? তোদের ফাটছে কেন? তোরা কি পদ্মশ্রী বানিয়েছে যে পুরস্কারটা বানাতে তো একটা বেসিক খরচ হয়, এবার ওই বেসিক খরচ সেটা কি তোরা দিয়েছিস যে তোদের এত ফাটছে? নাকি তোরা পদ্মশ্রী পাচ্ছিস না বলে হিংসায় জ্বলছে? কোনটা আমি এখনো পর্যন্ত বুঝতে পারলাম না। আর তোরা পাবি বা কি করে? জীবনে ভালো কাজই তো কিছু করিসনি, এর পেছনে তার পেছনে অমুকের পেছনে কাঠি করা ছাড়া ভালো কাজ কর, দেখবি অনেক কিছু হবে। আর যে মানুষটাকে অপমান করছিস না, সে মানুষটা হচ্ছে টলিউডের মহানায়ক, উত্তম পরবর্তীতে তিনি মহানায়ক বুম্বাদা। এখন থেকে বুম্বাদা বলার আগে পদ্মশ্রী প্রসেনজিৎ বা পদ্মশ্রী বুম্বাদা এটা বলাটাই বেশি ভালো হবে আমার এটা মনে হয়, কারণ তার নামের আগে একটা নতুন পালক কোথাও গিয়ে যোগ হয়ে গেল, সেটা হচ্ছে পদ্মশ্রী। এবার আমি একটা কথাই বলবো, সেই মানুষটাকে তোরা সম্মান দিতে না পারিস দিস না, অপমান করিস না। বুম্বাদা তোদের সম্মান ডিজার্ভও করে না, সব ছোটো লোক, মানে কি আর বলবো এদেরকে, তোদের সম্মানই তো বুম্বাদা চায় না। ঠিক আছে, তোরা সম্মান করতে পারছিস না, করিস না, অপমানটা প্লিজ করিস না। আমি এটাকে মানে রিকোয়েস্ট করছি তোদের কাছে, এই নোংরামি করে বাংলা ভাষার অপমান করিস না। আর আবারও বলছি, বাঙালি জাতি হচ্ছে কাঁকড়ার জাত ভাই। নিজেদের টলিউডের নায়ক পদ্মশ্রী পাচ্ছে, হিংসায় জ্বলছে, মানে এইরকম ইন্ডাস্ট্রি এত নোংরামি আমি জীবনে দেখিনি। আর বাঙালিদের কথা বলছি, ইন্ডাস্ট্রির মানুষ না, বাঙালি জাতি এতটা নোংরা, এতটা হিপোক্রিটছি যে নিজেদের টলিউডের লোক আজকে পদ্মশ্রী পাচ্ছে ভাই, সেটা মেনে নিতে পারছে না। এত ফ্রাস্ট্রেশন, এত হিংসা, কি হবে ভাই দুদিনকার দুনিয়া। মানে আর কিছু আমি বলবো না, শুধু এটুকুই বলবো, বুম্বাদার লেভেলে তোরা নেই। বুম্বাদার বললাম যে বুম্বাদা আকাশ হলে তোরা পাতালের গু, তাই সুতরাং বুম্বাদার সাথে নিজেদের কখনো তুলনা করবি না, বুম্বাদার ধারে কাছেও তোরা কোনোদিন নেই। আমি ভদ্রভাবে আজকে বললাম, ভবিষ্যতে যদি দেখি পদ্মশ্রী পুরস্কার তিনি পাচ্ছে না, তোদের নোংরা মোটা বাড়ছে, সেই দিন কিন্তু আমি আরও রুডফুলি ব্যাপারটা কিন্তু বলবো। তাই এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।